সবকিছু ঢেলে সাজাতে ছাত্র জনতার সমন্বয়ে একটি স্থায়ী সংস্কার কমিশন গঠনের কথা বলেছেন বক্তারা। এই কমিশনই সরকারি চাকরির পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা সহ সব ক্ষেত্রে সংস্কার করবে। তারপরেই ছাত্রদের পড়াশোনায় ফিরে যাওয়া উচিত বলে মনে করেন তারা। বুধবার রাজধানীর একটি হোটেলে সিপিডি আয়োজিত নাগরিক সংলাপে এসব কথা বলেন বক্তারা। এ সময় তারা আরও বলেন, কমিশন গঠন করা না হলে দলীয় ক্যাডাররা দেশকে ফের বিশৃঙ্খলায় ফেলতে পারে। নির্বাচিত সরকার এলেও যাতে এই কমিশন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে সেদিকে নজর দিতে বলেছেন। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
অসম্ভব মাত্রার একটা ক্ষতি হয়ে গিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত ৫ই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সে বিষয়ে নাগরিক ভাবনা জানতে বেসরকারি সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এই সংলাপের আয়োজন। এতে বক্তারা জানান, দেশের টাকা খরচ করে মানুষের ওপর নজরদারি করত সাবেক স্বৈর সরকার। আন্দোলনে হত্যাযজ্ঞ চালিয়ে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তারা যেন কোনো ছাড় না পায়। অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে তা ঠিক করে আগামীর পরিকল্পনা ঠিক করা জরুরি বলেও জানান বক্তারা।
সংবিধানের সংস্কার করতে হবে, আইন কানুনের পরিবর্তন করতে হবে এবং রাজনৈতিক সাথে আলাপ আলোচনা করে এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট, এমন একটা চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। যারাই ক্ষমতায় যাবে তারা যেন সেই চুক্তিতে যেগুলো অন্তর্ভুক্ত আছে সেগুলো যেন বাস্তবায়ন করে।
এমএসএমই এবং যারা রেমিটেন্স আর্নার, যারা আমাদের ইকোনমির মেইন ভিত্তি, our banking fund actually got channelized in this two sector, তখন কিন্তু অটোমেটিক্যালি একটা সাপোর্ট চলে আসবে আমার এমপ্লয়মেন্টে।
ছাত্রদের রাজপথ ছেড়ে যাওয়ার আগে একটি টেকসই চুক্তিভিত্তিক দেশ সংস্কার জরুরি বলেও মনে করেন তারা। কাজের গতি ফিরিয়ে আনতে প্রধান উপদেষ্টার কাছে এতগুলো মন্ত্রণালয় না রাখার পরামর্শ দেন বক্তারা।
সরকার আছে, শাসন কিন্তু নাই। শাসন ব্যবস্থাটাকে জায়গা মতো আনা is a big challenge. মানুষের যে প্রত্যাশা, এটা নিয়ে উনি কাজ করবেন, সে প্ল্যান করবেন, মন্ত্রণালয় ওনার দরকার নেই।
দুর্নীতিটা আমাদেরকে পচিয়ে ফেলেছে, সেটা ঠিক করতে হবে।
আমার বিশ্বাস যে সর্বস্তরের মানুষের অংশগ্রহণে এই কমিশনের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের লেগেসিটা রেখে যেতে পারবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুম বলেন, এখনই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সব ক্ষেত্রে দলীয় ক্যাডারমুক্ত দেশ গড়ার।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই সিস্টেমে এমন একটা পরিবর্তন নিয়ে আসবেন যার ফলে ভবিষ্যতে কোনোদিনই কোনো রাজনৈতিক দল কখনোই ক্যাডার বাহিনী তৈরি করতে না পারে।
সরকারের উচ্চমাত্রায় ঋণ দেশের অর্থনীতিকে চেপে ধরেছে। এই দুষ্টচক্র ভাঙার পাশাপাশি বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে সংশ্লিষ্টদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বানও জানায় সিপিডি।
অর্থনীতির প্রত্যেকটা সূচকে দেখেন এগুলো তলানির দিকে গিয়েছে।
এইটা আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে এবং তার পাশাপাশি এই পুনরুদ্ধারের ফসলটা প্রত্যেকের কাছে যাতে যায় সেই রকম একটা সমাজ আমরা চাই।
কিছুটা হলেও এই ইন্টারিম যে চ্যালেঞ্জগুলো আছে, এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং সেটা কেবলমাত্র আর্থিক খাত না, বিভিন্ন খাতে চিন্তা করতে হবে এটাকে কিভাবে আমরা পার্মানেন্ট একটা রূপ দিতে পারি।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।